জনগণ, ভারতীয় আকাশ দেশবিরোধী চুক্তি মানি না, মানব না। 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 ভারতীয় আকাশে রুখে দাও জনগণ, ভারতীয় আকাশে দেশবিরোধী চুক্তি মানি না, মানব না। দেশ বিরোধী চুক্তি এই তোমার আমার পরিষদ, এই গণ অধিকার পরিষদ, এই বিপ্লবীদের পরিষদ, এই চলছে লড়াই চলবে, এই গণ অধিকার লড়বে, এই চলছে লড়াই চলবে, এই গণ অধিকার লড়বে, এই তোমার আমার পরিষদ, এই সবার সেরা পরিষদ, এই দেশ রক্ষার পরিষদ, এই বিপ্লবীদের পরিষদ, এই দেশ বিরোধী চুক্তি মানি না, মানব না। এই ভারতীয় আদর্শ, এই রুখে দাও জনগণ, এই ভারতীয় আদর্শ, এই রুখে দাও জনগণ, এই ভারতীয়দের মনের বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভারতীয়দের মনের বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভারতীয়দের স্বামীর বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভারতীয়দের স্বামীর বাড়ি, এই ভারতীয়দের মনের বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভারতীয় আদর্শ, এই রুখে দাও জনগণ, এই ভারতীয় আদর্শ, এই চলছে লড়াই চলবে, এই গণ অধিকার লড়বে, এই আমাদের সংগ্রাম চলছে চলবে, এই দেশ রক্ষার সংগ্রাম, এই দেশ রক্ষার সংগ্রাম, এই গণঅধিকারের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, এই চলছে চলবে। এই ভারত তাদের মোমের বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, এই ভারত তাদের মোমের বাড়ি, এই ভারত তাদের স্বামীর বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের স্বামীর বাড়ি।
বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই আমাদের সংগ্রাম, এই দেশ রক্ষার সংগ্রাম, এই দেশ রক্ষার সংগ্রাম, এই গণ অধিকারের সংগ্রাম, এই তোমার আমার পরিষদ, বিপ্লবীদের পরিষদ, দেশ রক্ষার সংসদ। এই অবৈধ চুক্তি মানি না, মানব না। এই অবৈধ চুক্তি, শেখ হাসিনার চুক্তি মানি না, মানব না। এই অবৈধ চুক্তি মানি না, মানব না। এই অবৈধ চুক্তি, ভারত চাঁদের মামার বাড়ি, এই বাংলা ছাড়া তাড়াতাড়ি, এই ভারত চাঁদের স্বামীর বাড়ি, এই বাংলা ছাড়ো তাড়াতাড়ি। এই আমাদের সংগ্রাম, এই আমাদের সংগ্রাম, চলছে লড়াই চলবে, গণ অধিকার লড়বে, চলছে লড়াই চলবে, গণ অধিকার লড়বে, চলছে লড়াই চলবে। চলো চলো, কালো কালো শেখ হাসিনার গদিতে, হাসিনার গদিতে, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই গণঅধিকারের সংগ্রাম, এই দেশ রক্ষার সংগ্রাম, গণ অধিকারের সংগ্রাম, এই দেশ রক্ষার সংগ্রাম। ভারতীয় চুক্তি, অবৈধ চুক্তি, দেশ বিরোধী চুক্তি, ভারতীয় চুক্তি, এই শেখ হাসিনার চুক্তি, এই দেশ বিরোধী চুক্তি মানি না, মানব না। এই দেশ বিরোধী চুক্তি, চলছে লড়াই চলবে, গণ অধিকার লড়বে, চলছে লড়াই চলবে, গণ অধিকার লড়বে। দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই ভারতীয় আগ্রাসন, এই রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন, এই রুখে দাও জনগণ। এই দিল্লির আগ্রাসন, এই রুখে দাও জনগণ। ভারতীয় আগ্রাসন, এই রুখে।